হাই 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 সবাইকে hi. Hi hi hello. বলো বলো। সত্যি সত্যি খুব সুন্দর, thank you so much. তোমার খুব ভালো লাগে। আচ্ছা, thank you so much. আরে বাপরে, বেবি না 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 না, বেবি না। বলো বলো। অনেক রাতে লাইভে আসলাম, তোমাদের কষ্ট দিলাম। Thank you so much লাইভে আসার জন্য। অন্ধকার লাগছে না মুখটা? বলো, সবার ডিনার কমপ্লিট? তোমার সুপার চ্যাট নেই? ইয়েস, একদম একদম আছে আছে, সব আছে, সুপার চ্যাট আছে গো।
বলো তুমি কোথা থেকে লাইভ দেখছো? দাস, আমিও তো দাস, মিঠু দাস আমার নাম, মিলে গেছে সারনেম। বলো কোথা থেকে লাইভ দেখছো? আমার সুপার চ্যাট আছে, লাইভটাকে লাইক করো। হ্যাঁ, thank you so much live আসার জন্য। উম, আচ্ছা, তোমার বাড়ি? আচ্ছা, আমার বাড়ি কাঁথিতে, আমি থাকি বম্বেতে কাজের জন্য। আচ্ছা, thank you so much Bombay থেকে আমার লাইফে আসার জন্য। বম্বে কোথায় বলো, কোন জায়গা? মুম্বা- মুম্বাইতে কোন জায়গায় থাকো বলো, আমি সব চিনি, বলো। বোরিভালি, কান্দিভালি, মালাড, কোথায় থাকো? কি তাড়াতাড়ি বললাম না, লাইভটাকে লাইক করো। গোরেগাঁও, আন্ধেরি, জু, কোথায় থাকো বলো? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক, বুঝলাম না, ঠিক করে লেখো। সবাই লাইভ, সবাই লাইভে এসো, সবাই লাইভটাকে লাইক করো, সবাই জয়েন্ট হও একটু লাইভে, ঠিক আছে? সবাইকে welcome. ওয়েস্টে থাকো, আচ্ছা, বোরিভালি ওয়েস্ট, আচ্ছা, thank you. লাইভটাকে লাইক করো। হ্যাঁ, আচ্ছা, সি এস টি পাশে, তাই, ওয়াও। আচ্ছা আচ্ছা, টিভি চেনা কি? টিভি চেনা যাচ্ছে মানে বুঝলাম না, বলো। সবাইকে welcome. আচ্ছা, লাইভটাকে লাইক করে দাও, হ্যাঁ, আর নালে স্ক্রিনটাকে দুবার ট্যাপ করো, ডট ডট ট্যাপ করো, তাহলে লাইভটা পড়ে যাবে। রাতের বেলায় তোর জন্য আস্তে আস্তে কথা বলছি, ঠিক আছে? ওকে।
হুম, কি গো? না না, লাইভটা পরে নিব। হুম, তাহলে মনের আশা পূরণ হতো। বাবা, কি বলছো? আমার যদি একটু দেখতে পেতাম তোমায়। আচ্ছা, মনের আশা পূরণ হতো। বাবা কে গো, আমাকে দেখতেই তো পাচ্ছো লাইফে। Thank you so much. বলো। I like you, thank you so much. যারা যারা নতুন বন্ধু আছো সবাইকে thank you লাইফে আসার জন্য। লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটা ফলো করো, ঠিক আছে? বলো, thank you so much like করার জন্য। হুম, তুমি তো আমার দেখতে পাও না। না, লাইফে তো দেখা যায় না। লাইফে দেখা যায় কি? <laughs> আমাকে দেখতে পাবে, আমি তো পাবো না। সব বন্ধুদের লাইফে welcome, সবাই লাইফে এসো একটু গল্প করতে। অনেকটা রাতেই লাইফে আসলাম। ওকে, বলো। আর সবাই কোথায়? সবাই লাইফে এসো একটু। তুমি তো আমায় দেখতে পাও না। সেটাই তো। সবাইকে welcome, সবাই এসো। অনেকটা রাতে আসলাম বলে সবাই রাগ করো না, ঠিক আছে? তোমার ফেসবুক আছে? ফেসবুক, আরে বাপরে। হুম, ফেসবুক আছে।
ফেসবুকে আর অত টাইম কোথায় বলো? বাবা, thank you so much ভালো লাগার জন্য। তোমায় খুব ভালো লাগে সোনা। আরে বাবা, thank you so much ভালো লাগার জন্য। সবাই কোথায় বলো? সবাই একটু লাইভ এসো। লাইভটা কিন্তু লাইক, লাইভটা লাইক পড়েনি, ঠিক আছে? লাইভটাকে ওপরে যাও, দেখো ডট ডট আছে, ডট ডটে ক্লিক করো, ওখান থেকে দেখবে লাইভ অপশন পেয়ে যাবে। ওখান থেকে লাইভে আসলে লাইভ করা, লাইক করাটা কিন্তু খুব দরকার। যারা যারা লাইভে এসছো সবাই লাইভটাকে লাইক করে দাও, ঠিক আছে? Thank you so much.
হ্যাঁ, ভালো আছো তো? খাওয়া হয়ে গেছে? প্রতীক, আরে বাপরে, thank you so much. অনেকদিন পর লাইফে আসলে। হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, অবভিয়াসলি খাওয়া হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে, বারোটা বেজে গেছে, খাওয়া তো হবেই। বলো, তুমি কেমন আছো? আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি। লাইফে আসো, চিনতে তো পারবোই। Thank you so much এত খবর নেওয়ার জন্য। রাত্রিবেলা বলে একটু আস্তে আস্তে কথা বলছি, ঠিক আছে, don't mind. আর সবাই কোথায়? সবাই লাইফে একটু জয়েন্ট হও বাবা, তোমাদেরকে কত বলতে হয় লাইফে আসার জন্য। তুমি হেয়ার স্টাইলটা করোনি কেন? আর না না, এখন হেয়ার স্টাইল করিনি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। চুলের ক্লিপটা ভালো লেগেছে। আচ্ছা, এমনি যেরকম ঘরে থাকি সেভাবেই চলে এসেছি, দেখো চুল টুল কিছু বাঁধিনি গো। ঠিক আছে, thank you so much. চুলটা আচ্ছা, আর সব বন্ধুরা কোথায় বলো? সবাই দেখো লাইভে আসছে, সবাই কমেন্ট করছে, তোমরাও লাইভে আসো, তোমরা একটু গল্প করতে চলে এসো। জায়গার নাম কি ভাই বলছি? আচ্ছা, জায়গার নাম, হুম, জায়গার নাম হচ্ছে হাওড়া শিবপুর পি গার্ডেন, বুঝলে? আমি হাওড়ার মেয়ে, হাওড়া। সবাইকে welcome, সবাই লাইভে এসো। দেখো দিনের সন্ধ্যের দিকে আসলে তোমরা সবাই ব্যস্ত থাকো, তার জন্য ঠিক করেছি এবার থেকে রাতের দিকে লাইভে আসবো। তোমরাও ফ্রি, আমিও ফ্রি, তাই না? একটু গল্প করা যাবে, কথা বলা যাবে। আর হ্যাঁ, তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, হ্যাঁ, একটু দেখে লাইক কমেন্ট করো। চুলের ক্লিপটা কি করে দেখাও। আচ্ছা, চুলের ক্লিপটা তো আচ্ছা বলো তোমার হুম, ভালো লাগতো। আচ্ছা, হেয়ার স্টাইল, রাতের বেলায় আর কি হেয়ার স্টাইল করবো বলো, তাই না? বলো। চুলটা দেখা যাচ্ছে না ভালো কেন? হ্যাঁ, এখন কি বলতো, সবাই তো মোটামুটি শুয়ে পড়েছে আর লাইটটাও কম আছে, ওর জন্য আমি আস্তে আস্তে কথা বলছি, আর কিছু না। হ্যাঁ, thank you so so much. যারা যারা লাইভ এসেছো তাদেরকে সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, ঠিক আছে? কি আবার কথা শুনবে না? আচ্ছা, thank you. তোমার ছবিটা আমার ভালো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. প্রতীক, বলো খাওয়া দাওয়া হয়েছে? Thank you ছবিটা আমার ভালো লাগার জন্য। আর সবাই কোথায় চলে গেলে বলো? কাহা চলা গয়া সব? সবকো welcome. বলো, যতক্ষণ আছি তোমরা একটু কমেন্ট করো কন্টিনিউ। খাবার হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। আজকে তো মঙ্গলবার, সবটাই ভেজ, বুঝলে? আর সবাই তো লাইফে আসছো না, সবার কি হয়েছে বলো? তোমার ছবিটা আমার ভালো লাগে, thank you. খাবার, হ্যাঁ খাওয়া হয়ে গেছে। খাওয়া আর বাকি থাকে বলো, কত রাত্রি হলো। আচ্ছা, তোমরা, তোমাদের বলছি, তোমরা যারা নতুন এসেছো, যারা পুরনো তারা তোমায় চেনেও, ঠিক আছে? যারা নতুন এসেছো সবাইকে বলছি আমার লাইভে আসার জন্য thank you so much. তোমরা সবাই লাইভটাকে কেউ কিন্তু কোনো লাইক করেনি, ঠিক আছে? লাইভটাকে লাইক করে দাও। আর যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটা ফলো করো, আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? হুম, করলে ভালো লাগতো। আচ্ছা, হেয়ারের বুঝলাম না কি লিখেছো। আমার মনটা কি কমেন্ট করছো কিছু বুঝতে পারছি না, একটু ঠিকঠাক করে লেখো, কিছু বুঝতে পারছি না। আমার মনটা ভেজানো গুলো দেখাও, বুঝলাম না গো। আচ্ছা, হেয়ার স্টাইলিং করলে ভালো লাগতো। হ্যাঁ, সবাই ভালো আছে। আচ্ছা হ্যাঁ, সবাইকে তো ভালো থাকতেই হবে, তাই না? যারা নতুন এসেছো তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই ফলো করবে, হ্যাঁ? আর ভিডিওগুলো একটু দেখো, আজকাল তোমরা কি করছো জানি না ভিডিওগুলো। হ্যাঁ, অনেকদিন পর, একদম একদম। আসলে লাইভ তো সেভাবে আসা হয় না, যখন আমি আসি তখন তোমরা সবাই ব্যস্ত থাকো, আর আর সন্ধ্যের দিকটা সবাই অফিস থাকে, সবার কাজ থাকে, কেউ লাইভে আসতে পারে না, আর এর জন্য, তাই না? অনেকদিন পর কথা বললে, একদম একদম। সবাই তো সেটাই করে, সময় যখন পায় আসে, ঠিক আছে না?
Thank you so much live আসার জন্য। চলেই যাব, একটু আছি, সাড়ে বারোটা বাজে। পুরোনো বন্ধুর কথা দেখা দিচ্ছ না। আচ্ছা, চুলের ক্লিপটাও খুলে ভালো করে দেখা। চুলের ক্লিপ, চুলের ক্লিপ আর কি খুলবো বলো? আচ্ছা, আমি কাটিং কাটিং করেছি। আচ্ছা ঠিক আছে, দেখো চুল খুলেছি। এবার কি দেখাবো বলো? অনেকটাই দেরি হয়ে গেছে তো, তা না হলে অনেকেই লাইভে এসে, বুঝেছো? ওই জন্য আজকে কেউ নেই লাইভে, কারণ অনেকক্ষণ থেকেই ভাবছি একটু লাইভে আসবো আসবো, তাই না? এগারোটার দিকে আসলেও অনেকেই লাইভে আসে, সবাই জয়েন্ট হয়, হয় না বলবো না, সবাই লাইভ লাইভে আসে। তোমরা লাইভটাকে লাইক করছো না? হ্যাঁ, লাইভটাকে লাইক করে দাও। আমি জায়গা, আচ্ছা জায়গা চুল কাটিং করেছো, আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা ভালো, ঠিক আছে। তো চলো, যদি কিছু কমেন্ট করার থাকে করো। আমি এখন তো অনেকটা রাত্রি হয়ে গেছে, আবার সকালে উঠতে হবে। চুলটা দাঁড়িয়ে দেখাও ভালো করে। আরে বাপরে, দাঁড়িয়ে কি একদম বন্ধুর কথা শুনছো না? দেখো এখন লাইভে আছি, এখন কি করে দাঁড়াবো বলো, তাই না? এই তো চুলটা খুলতে বললে আমি খুললাম, দেখো।
ঠিক আছে, পরে সকালবেলা ভিডিও বানিয়ে তোমার চুল শেয়ার করবো। অনেকেই বলে যে একটু চুলের ভিডিও শেয়ার করো, চুলের ভিডিও। আমি তার জন্য কি করি বলো তো, আমি যখন ভিডিওগুলো বানাই, মানে শর্ট ভিডিওগুলো যখন বানাই, পুরো চুলটা ওপেন করে আমি ভিডিও বানাই, যাতে কি তোমরা দেখতে পাও। আমি এটা করি, ঠিক আছে। তোমরা অনেকেই আমার চুল পছন্দ করো, বাট সেভাবেই আমি ভিডিওগুলো বানাই যে যাতে আমার চুলগুলো তোমরা ভালো করে দেখতে পাও। চলো, কিছু বলার থাকলে কমেন্ট করে বলো। আর আবার আমি পরে লাইভে আসবো, আবার নেক্সট দিন দেখা হবে। আর এখন আমি লাইভ থেকে যাচ্ছি, তার কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, ঘুমও পেয়েছে, বুঝেছো? ঠিক আছে, জাস্ট একটু আসলাম, তোমাদের সাথে একটু কথা হলো, গল্প হলো, তোমরাও আসলে, thank you so much, ভালো লাগলো এটাই। দেখো অনেকক্ষণই যে লাইফে এসে থাকতে হবে, কথা বলতে হবে এমনটা নয়। যখন যখন আমি সময় পাই লাইফে আসি, জাস্ট তোমাদের সাথে একটু কথা বলার জন্য, ঠিক আছে, এটাই। দাদা ভাই কি ভালো আছে? হ্যাঁ একদম একদম ভালো আছে, সবাই ভালো আছে, বুঝলে, সবাই খুব ভালো আছে। তোমরা খুব ভালো থাকো। আমি পরে আবার দেখা হবে। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখো। লাইভটাকে তো কেউ লাইক করলে না কেন বুঝতে পারলাম না, লাইভটা লাইক পড়েনি, বুঝেছো? খুব ঘুম এসে গেছে। Bye bye bye, good night, thank you so much. অনেকদিন পর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই মানে যখন লাইভে আসবো, সময় পেলে অবশ্যই লাইভে এসো একটু গল্প করার জন্য, আর কিছুই না। আমার ভিডিওগুলো একটু দেখো। আচ্ছা, তুমি আমার কথা শুনছো না? হ্যাঁ শুনছি না, ওটা বলো না, শুনলাম। তুমি বললে ক্লিপটা চুলটা দেখবে, হম তো চুলটা দেখালাম, ঠিক আছে? তো আমি পরে ভিডিও বানিয়ে অবশ্যই শেয়ার করবো, তখন দেখে নিও, ঠিক আছে? ওকে, চলো bye, good night, thank you live আসার জন্য। অবশ্যই আমি চুলটা ভিডিও বানিয়ে যখন আমার দেখো ভিডিওতে শর্ট ভিডিওতে চলে যাও, পুরো চুল খুলে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, ঠিক আছে? এগুলো দেখে নাও। চলো বাই, thank you.